হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যালো সবুজ, কি করছো? কেমন আছো? সবুজ, খাওয়া দাওয়া হয়েছে তোমার? কি করছো? সবুজ কেমন আছো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা লাইভটি দেখছেন সকলে লাইক দিবেন এবং কে কোথা থেকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনার শর্ট ভিডিও দিয়েছেন, ভিডিও খুবই সুন্দর হয়েছে, বিরাট কমেন্ট করা হয়েছে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? Thank you so much ভাই আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। ভাইয়া কোন জেলা থেকে লাইভ চলছে? এটা নোয়াখালী জেলা থেকে লাইভটি চলছে। হ্যাঁ আশরাফুল ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? কোথায় থেকে আপনি লাইভটি দেখছেন বড় ভাই? আশরাফুল ভাইকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও কি ভিডিও দেখছিলেন? আচ্ছা কমেন্ট করেন, আমি তাহলে বুঝতে পারবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, শেরপুর থেকে দেখছেন। ওকে, বন্ধু হয়ে পড়েন। ঠান্ডা লেগেছে খুব, কথা বলতে পারছি না তেমন। তো ওকে, ঠিক আছে, কমেন্ট করে রাখেন, আমি অবশ্যই লাইভটি শেষ করে আপনাকে সাপোর্ট করব এবং আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরিবারে যুক্ত হওয়ার জন্য। রাত্রে খাওয়া দাওয়া করেছেন আশরাফুল ভাই?
মিলন সরকার ভাই, আসসালামু আলাইকুম বড় ভাই, thank you বড় ভাই। আপনি কেমন আছেন? কোথায় থেকে লাইভটি দেখছেন মিলন ভাই? আপনি কোথা থেকে লাইভটি দেখছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা লাইভটি দেখছেন অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করবেন এবং সকলে একটি করে লাইক দিবেন এবং একটি করে কমেন্ট করে জানাবেন কোথায় থেকে দেখছেন। সবার খাওয়া দাওয়া হয়েছে রাত্রে, সবাই কেমন আছেন? অনেক দিন পর আজকে লাইভে আসলাম। বন্ধুরা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি? আমি ঠাকুরগাঁও জেলা থেকে লাইভটি দেখছি। আচ্ছা আচ্ছা, আমি নোয়াখালীতে থাকি ভাই, নোয়াখালী থেকে লাইভটি করছি। আমার বাসা রাজশাহীতে, আমি রাজশাহীর ছেলে। ওকে মিলন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আমার একটি ভিডিওতে কমেন্ট করে থাকবেন এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। মিলন ভাই, রাত্রে খাওয়া দাওয়া করেছেন ভাই? নোয়াখালী কোন জায়গায় থাকেন বড় ভাই? নোয়াখালী মাইজদীতে থাকি ভাই, আমি এখানে একটা জব করি। বাসা রাজশাহীতে আমার, অনেক দূরে থাকি। আপনি কি করেন মিলন ভাই? পড়াশোনা না জব? আশরাফুল ভাই, মাইজদি চাটখিল থেকে, এটা হচ্ছে মাইজদি বলা হয়। হ্যাঁ, চাটখিল ওখান থেকে কাছে পড়ে। এই কত কিলো ধরেন, এই তিরিশ কিলো চাটখিল মাইজদি থেকে, নোয়াখালী মাইজদি থেকে চাটখিল তিরিশ কিলো। আশরাফুল ভাই, আপনি চিনেন নাকি? এখানে এসেছেন নাকি নোয়াখালীতে? আমি ফার্স্ট টাইম চাকরি করি, এখানে এসেছি ট্রান্সফার হয়ে, বাসা রাজশাহীতে আমার। আশরাফুল ভাই কি করছেন?
আশরাফুল ভাই কোথায় জব করেন আপনি? আশরাফুল ভাই, আমি লাইভটি শেষ করে অবশ্যই আপনাকে সাপোর্ট করব ভাই। এবং মিলন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বড় ভাই, আমার পরিবারে যুক্ত হয়ে থাকবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করব এবং আপনারা আমার পাশে থাকবেন। চাটখিল বাজার হোটেলের সামনে জায়গাটা হোটেল আছে, সুমন ভাই বললে আমার কথা। ও আচ্ছা, চাটখিল বাজার হোটেলের সামনে জায়গাটা হোটেল আছে, সুমন ভাই বললে আমার কথা। ও আচ্ছা ঠিক আছে আশরাফুল ভাই, আমি তো তেমন মাইজদি থেকে কোথাও যাই না, আমি গেলে অবশ্যই বলবো চাটখিলে গেলে বড় ভাই। আশরাফুল ভাই একদিন আসেন, দেখা হবে নি, নোয়াখালীতে আসলে অবশ্যই দেখা করবেন বড় ভাই। ও আশরাফুল ভাই, আপনি কি, আমি একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আশরাফুল ভাই, অনেক ভালো একটা কাজ করেন আপনি, খুব সুন্দর কন্টেন্ট ক্রিয়েটারটা। আশরাফুল ভাই, রাত্রে খাওয়া দাওয়া করেছেন আপনি? আমি একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটার। ও আচ্ছা আচ্ছা। আশরাফুল ভাই চাটখিল আমিও তো থাকি ইসলামিয়া মাদ্রাসার সাথে। ও আচ্ছা আচ্ছা মিলন সরকার ভাই, আপনিও তাহলে চাটখিলে থাকেন, কাছাকাছি আছেন, একদিন দেখা করেন।
বাহ, খুব সুন্দর শর্ট ভিডিও করেন আশরাফুল ভাই। লাইভটি শেষ করে দেখবো অবশ্যই। হ্যাঁ, মিলন ভাই, মিলন ভাই চ্যানেল থেকে ঘুরে আসি। হাই ভাই, হ্যালো, কেমন আছেন ভাই আপনি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ক্রিপি স্পিকার, হাই, কেমন আছেন বড় ভাই? কোথা থেকে লাইভটি দেখছেন? মিলন ভাই, আপনি একটা ভিডিওতে কমেন্ট করে রাখেন যেন আপনাকে সাপোর্ট করতে পারি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন ভাইজান? সবাই ভালো আছেন আশা করি। যারা লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন কোথা থেকে লাইভটি দেখছেন। ক্রিপি স্পিকার, হ্যালো ভাইজান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। মিলন ভাই চলে গেছেন নাকি? মিলন ভাই তো কাছে আছেন, নোয়াখালী মাইজদি থেকে একদিন দেখা করেন। আমি একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই সবাই? আশা করি সকলে ভালো আছেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ জন্য, এতক্ষণ ধরে লাইভে থাকার জন্য। আবার কালকে লাইভে সবাই ভালো থাকবেন। এখানে লাইভটি শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভরাত্রি। ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। লাইভটি এখানে শেষ করে আসসালামু আলাইকুম।